সুপ্রিয় বন্ধুগণ, যমুনা ফিউচার পার্কে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে এসেছি যমুনা ফিউচার পার্কে। এটি যমুনা ফিউচার পার্কের সামনের যে অংশ, এখানে সুউচ্চ বেশ দর্শনীয় কিছু রাইডস আছে, যেগুলো শুধু দর্শনার্থীদের দেখার জন্য, কোনো ব্যবহার হয় না। এই সেই গেট। এবং এখন সকাল দশটা বাজে, দশটার থেকে শ্রমিক, কর্মকর্তা এবং মালিক পক্ষকে প্রবেশ করানো হয় এই মার্কেটের ভিতরে এবং এগারোটা থেকে জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। এখন প্রক্রিয়া শুরু হয়েছে, লাইন ধরে সবাইকে তল্লাশির মাধ্যমে এবং আইডি কার্ড দেখে প্রবেশ করানো হচ্ছে। এবং এই মার্কেটের সামনে যে উৎসুক জনতা দেখছেন, এরা সবাই মার্কেটে কেনাকাটার জন্য উপস্থিত হয়েছেন। এগারোটা বাজার পরে ওনাদেরকে প্রবেশ করতে দেওয়া হবে। এই মার্কেটটি অরিজিনালি ঢাকা এয়ারপোর্ট থেকে ছয় পয়েন্ট চার কিলো দূরত্বে অবস্থিত। এটি কুড়িল, প্রগতি সরণি, বনশ্রী, বসুন্ধরার পাশে এলাকায় অবস্থিত। একচল্লিশ লক্ষ বর্গফুট আয়তনের এই মার্কেটটি দক্ষিণ এশিয়ার মধ্যে প্রথম বৃহত্তম মার্কেট এবং পৃথিবীর মধ্যে চব্বিশতম বৃহত্তম শপিং মল। যমুনা বিল্ডার্স দুই হাজার দুই সালে এই প্রতিষ্ঠানটির কাজ শুরু করেন এবং দুই হাজার তেরোর ছয়ই সেপ্টেম্বরে জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা নুরুল ইসলাম বাবুল এবং মালিক ছিলেন এ জে এম আলমগীর হোসেন। এই প্রতিষ্ঠানের সাথে প্রায় পঞ্চাশ হাজার কর্মসংস্থানে কর্মী জড়িত রয়েছেন। এটি ষষ্ঠ তলায় বিলাসবহুল সিনেমা হল, যা অনলাইনে টিকিট ক্রয় করার সুবিধা আছে। এখানে আসার ব্যবস্থা বিভিন্ন এলাকা থেকে, ঢাকার বিভিন্ন এলাকা থেকে অসীম, রায়দা, ভিক্টোরিয়া ক্লাসিক, প্রজাপতি, দেওয়ান এই গাড়িগুলো সব সাইড থেকে চলাচল করে এবং ঢাকার মোহাম্মদপুর থেকে বিআরটিসি দ্বিতল বাস চলাচল করে। এবং যদি কারো আসতে সমস্যা হয়, তারা এয়ারপোর্ট এবং কুড়িল বিশ্ব রোড নামলে খুব সহজে আসতে পারবেন পাশেই। তাই আপনারা যদি এখানে আসতে চান তাহলে কুড়িল বিশ্ব রোড নেমেও আসতে পারবেন। এই মার্কেটের লিফটের পঞ্চম তলায় খুব সুন্দর সুন্দর খাবারের হোটেল এবং ফাস্টফুডের দোকান আছে এবং বিভিন্ন রাইডসের ব্যবস্থা আছে। এবং নিচতলায় ছোটদের জন্য ছোট্ট ট্রেন আছে, যেটা মার্কেটের ভিতরেই ঘোরার ব্যবস্থা আছে। এবং আমরা শোরুমের ভিতরে প্রবেশ করব। আপনারা দেখবেন শোরুমগুলো এতই বড় যে এক পাশ থেকে অন্য পাশে কোনো নিজের লোক দাঁড়ালে বা কে দাঁড়িয়েছে এটা দেখা যায় না, এত বড় বড় শোরুম।
এই শপিং মলের প্রায় প্রত্যেকটি শোরুম গ্লাস দিয়ে আটকানো, কোনো খোলা শোরুম নেই যে উন্মুক্তভাবে ঢোকা যাবে বা বের হওয়া যাবে। এবং অনেক বড় বড় আকারের এই শোরুমগুলো, তার সামনে খুবই নয়ন অভিরাম সব দৃশ্য করা আছে, যা দেখলে মন জুড়িয়ে যায়। এই শপিং মলে শুধু বাংলাদেশি নয়, বিভিন্ন দেশের স্টল রয়েছে, যেমন ইরানি, ইন্ডিয়া, পাকিস্তানি। আপনারা অন্য অন্য দেশের জিনিসও সরাসরি এই স্টলগুলো থেকে কিনতে পারবেন। এবং দেশের নামি দামি যত কোম্পানি আছে সব কোম্পানিরই একটা অথবা দুইটা বা তিনটা পর্যন্ত শোরুম রয়েছে, যেখান থেকে আপনারা প্রোডাক্ট কিনতে পারবেন। এই শপিং মলটা এতই বড় যেটা অল্প সময়ের ভিতরে ঘুরে সবকিছু দেখানো সম্ভব নয় এবং বোঝা কঠিন কোন সাইডে কি আছে। তাই আমরা যতটুকু সম্ভব ততটুকু দেখিয়েছি। আপনারা আসলে সম্পূর্ণ কিছু দেখতে পাবেন এবং আপনাদের শপিং করে নিয়ে যেতে পারবেন এই অভিজাত এই বিলাসবহুল মার্কেট থেকে।
এই মার্কেটের আন্ডারগ্রাউন্ডে সুবিশাল গাড়ি পার্কিং এর ব্যবস্থা আছে, যেখানে হাজার হাজার গাড়ি রাখার মতো সুব্যবস্থা আছে। গাড়ি নিয়ে আসলেও কোনো সমস্যার সম্মুখীন হতে হয় না। সুপ্রিয় দর্শক, এই শপিং মলের প্রত্যেকটি শোরুম গ্লাস দিয়ে ঘেরানো বিধায় ক্রেতা বাহিরে খুব কমই দেখা যায়। গলির ভিতরে শুধু যারা যাতায়াত করেন তাদেরকে দেখা যায়, আর ক্রেতা বেশিরভাগই শোরুমের ভিতরে। এবং আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, এই শোরুমগুলোর যে বাহিরের যে শোরুমগুলো, প্রায় প্রত্যেকটা শোরুমই এই ভিডিওর শেষের দিকে পাবেন। যেমন ইরানি বোরকা হাউস, ইন্ডিয়ান মার্ট, এই শোরুমগুলো এবং দেশীয় যে বড় বড় কোম্পানিগুলো আছে সেগুলো ভিডিও লাস্টের দিকে বেশ কিছু পাবেন। এই যে এই রকমের এত বড় বড় যে শোরুমগুলো লাস্টের দিকে পাবেন, খুবই সাজসজ্জা, খুবই সুন্দর এবং সামনে গেলে মনে হয় না যে এটা কোনো শোরুম, অন্য হয়তো কোনো বিনোদন কেন্দ্র এরকম মনে হয়। এবং আপনাদের এই শপিং মলে নামাজের সুব্যবস্থা আছে, খাবারের সুব্যবস্থা আছে, সুপ্রিয় পানির ব্যবস্থা আছে। আপনারা যদি কখনো আসেন এই মার্কেটটা ঘুরে দেখে যাবেন বা কোনো কিছু প্রয়োজন হলে কিনে যাবেন। আপনারা সুন্দর, ভালো এবং বিশ্বমানের জিনিস এখানে পাবেন। আর এই ভিডিও লাস্টের দিকেও যে খাবারের রেস্টুরেন্টগুলো দেখানো হবে খুবই অভিজাত এবং খুবই ভালো, যার কারণে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এবং যদি আমাদের ভিডিওটা একটু ভালো লাগে আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন, এতটুকু আশা করছি। সবাইকে ধন্যবাদ। আমাদের সাথে থাকুন, এই ভিডিওর সাথে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।